নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো আপেলের চাটনি। তো প্রথমে কড়াইয়ে সাদা তেল গরম করে দিয়ে দেবো গোটা জিরে, একটু নাড়াচাড়া করে ভেজে নেব। জিরেগুলি ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটি ফুটে উঠলেই দিয়ে দেবো চিলি ফ্লেক্স। একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখানে আমি 2 কাপের মতো চিনি ব্যবহার করেছি। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটি গলিয়ে নেব। চিনি সিরাপটি ভালোভাবে ফুটে উঠলেই এরপর দিয়ে দেবো কুচানো আপেল। আবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যখন আপেলগুলি সিদ্ধ হয়ে যাবে আর চিনি সিরাপটি ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো পাতিলেবুর রস। এই আপেলের চাটনিতে নুন, টক, ঝাল আর মিষ্টি এই চারটের পরিমাণ একই রাখলে খেতে হবে অসাধারণ। আপেলের চাটনি তৈরি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই আপেলের চাটনির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।